হ্যাঁ, মুই শুনলু বলে ট্রেনত বলে কাই বলে কাটা গেছে, ছাগলে কাটা গেল না গরুয়ে কাটা গেল না মানসিয়ে কাটা গেল, কাই কাটা গেল?
কাটা গেছে আর কি। দিক দাও। মানছি কাটা গেছে, মানছি মানছি।
মানসি কাটা গেল। এনালা দেখেছেন না, এই যে বিয়া বাড়ির মনে হয় মাল্লাক পাত দেওয়া হবে এটি, আজি মনে হয় মাল্লাক বিয়ার খানদানটা এটি। হ্যালো গাইস, তো আমাদের এই যে রেল রেল লাইনটা যে দেখতেছেন, রেল লাইনটা যে দেখতেছেন, হ্যাঁ তুই ক, তুই ক, মুই না ক, বালের ভিডিও বানাচ্ছ না, ক না ক ক ক না ক না তুই ক না মুই না ক, এ তুই ক রে, এ তুই ক, মুই কবা না, হ্যাঁ না ক, বালের একটা ভিডিও বানাছো না নাই একটা দুনিয়ার আবহাওয়া করছে।
আমাদের ট্রেনে অ্যাক্সিডেন্ট ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা যাচ্ছি দেখতে। না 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 না, তোমরা স্টার্টিং, তারপর মুই না মুই না, তোমরা কও, তোমরা কও, মুই পরে কম।
হ্যাঁ তো হ্যালো গাইস, এই যে আমরা রেল লাইন দিয়ে হাঁটি যাচ্ছি, আর এই রেল লাইনত যাইতে যাইতে বলে মানে ট্রেন ট্রেন না, হ্যাঁ মুই শুনলু বলে ট্রেনত বলে কাই বলে কাটা গেছে, ছাগলে কাটা গেল না গরুয়ে কাটা গেল না মানসিয়ে কাটা গেল, কাই কাটা গেল?
ট্রেন ট্রেনত কাটা গেছে আর কি। মানছি কাটা গেছে, মানছি মানছি কেটে গেছে,
মানসি কাটা গেল। হ্যাঁ এ ভালো কথা, তুই কত একবার কি হয়েছে?
মানছি কেটে গেছে, মানছি।
হ্যাঁ তো পুরা ডিটেলসটা কো না, পুরা ডিটেলস না, তুই পুরা হ্যাঁ পুরা ডিটেলস ফিটেলস কিছু কোয়ার না পারে, আর যালা মুই কষ সেলা মুখ দাও করছে তো মুখে কবা দেন হলে তুই কো না না কয়।
আমরা দেখি খেয়ে নিয়ে এলো, কেন ডিটেলস কমো। এই যে আসি আর কি তোমার নগর চেংড়ি না চেংড়া
আচ্ছা যাই হোক, তো কি এলা হয়েছে যাই হোক, আমরা যাচ্ছি দেখি। আর এই যে রেল লাইনটা দেখা পাচ্ছেন না, খেলো বহু দূরত কিন্তু, হ্যাঁ এটা গরু তো বলে ঝুন্নি দিছে, হুলাও দেখা পাচ্ছে।
হাতটা বড় ধনী দিছে, ঢিপ লেগেছে রে।
খড়ি আমার পেখে আর টেনশন নাই, খড়ির একদম মানে বর্ষাকালের জন্য খড়ির অভাবে হবার প্রচুর পরিমাণে খড়ি হয়ে গেছে।
দুশো টাকা একটাই ড্যাং
চা পাতা গাছ আমার পেখে যত চা পাতা গাছ আছে সব ঝুন্নি দেওয়া হয়ে শেষ, কাউ আকাল ঝুন্নি দিছে, কাউ গোড় ঝুন্নি দিছে। তা আমরা উঠে যাবার আর কি চেষ্টা করছি আর কি, যাবার পারিমো কি নেই কোনো ঠিক নেই, কিন্তু যাবা তো সাজিছি, মেলা লোক মিলি সাজিছি, আরো একলাই দুকলাই মুই একলাই না যাও, অনেকলা লোক মিলি যাচ্ছি একসাথে, একদম ফাটাফাটি করে যাচ্ছি হাঁটি এখানে। তো যাই হোক, এই যে এই চেহারাটা যে দেখাচ্ছেন, এই যে চেহারাটা, এই যে এই মালটা, হ্যাঁ এই মালটা বলে ঠিকাতে হাঁটাছে, আর বলে ঠিকাতে হাঁটিয়ে বলে হাজিরাতে না হাঁটে, মুশকিল কাণ্ড না, মুই তো ভাবি আর পাচ্ছ না, এটা লাভ স্টোরি সিস্টেম না সুইসাইড সিস্টেম না বাড়ির ফ্যামিলি সিস্টেম।
পাঁচ টাকা একটা বাহুবলী খিলাবো মুই
তো যাই হোক ওরকমের সিস্টেম হয় না কি হয় হোক, আমরা তো যাচ্ছি। আর তোমার ভিডিও খানত একদম অন্তিম পর্যন্ত দেখিতে থাকো। আর ভিডিও খান কিন্তু আজকে লাস্ট ডে, মানে আজি হয়ে যাচ্ছে হ্যাপি না না হ্যাপি নিউ ইয়ার হচ্ছে কোন দিনটা, কালি।
কালি, হ্যাঁ কালি কালি
এ হ্যাপি নিউ ইয়ার কোন দিন? কালি হ্যাপি নিউ ইয়ার। আজি তাহলে লাস্ট ডে ডিসেম্বর, একত্রিশ ডিসেম্বর, কালি কাই কোটে ঘুরিয়ে যাবেন, খালি হইলাই দিন হবে।
একত্রিশে ডিসেম্বর
তোমার লাগবে অত কিছু না কও, কারণ কেনে, কারণ হচ্ছে এইটাই যে বর্তমানে বাইক চালাচালিটা নিয়ে খুব সমস্যা।
খতম হে।
যে বর্তমানে আজকাল আমার চেংড়া গিলা যে বাইক চালাছে এমনভাবে চালাছে মানে হয় যে হেলিকপ্টার খান চালাছে, আর কাহো তো মনে হয় যে শ্বশুর বাড়ি থেকে বাইক দিছে, হ্যাঁ কাহো তো ভাবেছে যে মোক ফ্লাইট কিনে দিছে উড়ি যাওয়ার জন্য, একদম মানে আর কি কম আর মানে এইভাবে উড়ি যাওয়ার চেষ্টা করে। তো যাই হোক, তো তোমরা লা এঙ্করি কাহো আর বাইক টাইক চালাচালি করেন না, হ্যাঁ তোমার লা খুব একটু সাবধান করে দিছ। তো বাইক চালা থাকি এই যে আজ একটা এমন কাহিনী হয়ে গেছে, ট্রেনত অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, জানুন না কীভাবে হয়েছে কেন করে হয়েছে। তো আমরা তো এলা পর্যন্ত যাই নাই, পৌঁছি নাই উঠে। আর রেল লাইন বর্তমানে দেখা যাচ্ছে একদম ফাঁকা হয়ে আছে, রেল লাইনও বহু দূরত একদম, দেখো তোমরা অনেক দূরত, মানে কত দূরত হওয়া পারে ওইটা কোয়া পাচ্ছ না। তো যাই হোক, হ্যাঁ ওটা কি হচ্ছে আমি কোয়ার পাচ্ছ না, এটা কি মারা গেছে না যায় নাই না কেন মারা গেছে এটা কোয়া পাচ্ছ না। তো যাই হোক, আর সুন্দরভাবে যায় যেঠে ঘুরিয়ার যাবেন, গার্লফ্রেন্ডকে ধরে যাও আর গার্লফ্রেন্ডের মাকে ধরে যাও, কিন্তু হ্যাঁ একটা জিনিসের সাবধান, কারণ কেনে যে একদম বাইক চালান নিয়ে একদম সুন্দরভাবে বাইক চালাবেন, সুন্দরভাবে যাওয়া আসা করে এখানে আসিবেন, তো তোমার দিনটা অনেক অনেক সুন্দরভাবে কাটুক আর কালিকার ডেটা একদম ফাইনালি অনেক ধরনের ভালো করি মানে চলুক। তো এই জীবন যাপন একদম সুন্দরভাবে যাওক। আর যাই যাই করি এলা পর্যন্ত মানে নতুন করে বিয়াবাদি করিয়া চান্দাছেন বা প্রেম প্রীতি করিয়া চান্দাছেন, নতুন সালতে পালে পালে টালে বাড়ি নিয়ে গিয়ে চান্দাছেন, এই ঠান্ডা এখনো যাই যাই করে থোড়াছেন, যাই জেঙ্কু ধরি পালাবেন পালান বললে পরে মোর দোষ দেন না ভাই, ভিডিও খান দেখি নাই চেঙাটা কইছে যাই যে ওইটি চিংড়ি ধরি পালে নাকি, তো ওইটা না হয় মুই পালের কথা না ধরি পালান ভালো করি পালান আর কি, ওইটাই আর কি সাবধান করে দিচ্ছ আর কি। কিন্তু হ্যাঁ বয়সটাও দেখি নি গিয়া, না হলে কিন্তু গাড়ি বা সাথে হেরিকেন ধরে দিবি, হ্যাঁ আঠারো বছর বয়স না হলে কিন্তু বারো বাজে দিবি। তো যাই হোক সব কিছু ভাবনা চিন্তা করি হ্যাঁ তোমরা চলেন। হোক বন্ধুরা মোর, এটা আমি কাহিনীটা শোনা পানু।
দিন দুপুরে রাতে দিলে আলাদা কথা।
তো এই যে কাকাটা আছে, এই কাকাটা মোক কইলে, এই যে কাকাটা, এই কাকাটার ঠিক মুই শোনা পানু, তো বলে হচ্ছে নাই যায় মারা গেছে আর কি, অং নাকি ওটা থেকে ধরে গেছে। তো রেলের কাটা তো তো বেশিক্ষণ হয়নি, মানে হয় বোধহয় একটু অল্প স্বল্প চোট পাইছে না হয়তো একটু বেশি বেশি চোট পাইছে হয়তো। তো যাই হোক যেভাবে কেমনভাবে চোট পাইছে না পাইছে তো মোর দেখার নেই। তো যাই হোক ধরে গেছে আর কি, মানে নাই নাই যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে স্পটত আর কি নাই, ধরে গেছে। এইটা কি হয় সে তিনটার নতুন ঘটনা, আর এলা পাজে তোমার চারটে পাঁচটা, তো এলা কি ওইলা খুঁজি পাওয়া যায়, তো পাওয়া যাবার নাই। সেই কারণে আর কি বর্তমানে আমরা আর ওইঠে না যাই, যাবার না গেছে কিন্তু অতি সেটা বহু দূরের রাস্তা, এত দূর রাস্তা আমার যাওয়াটাও আর সম্ভব হয় না। তো সেই কারণে আমার চেংড়ালাজ দেখেছেন না, এই যে বিয়া বাড়ির মনে হয় যে পটুয়া বসাবে এলাই কিছুক্ষণের মধ্যে মাল্লাক পাত দেওয়া হবে, এঠে আজি মনে হয় মাল্লাক বিয়ার খানদানটা এঠে হবে। আর এক একজন তো আস্তে আস্তে মুতি ফেলাইছে, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, কোনো কিচ্ছু করার নাই। তো সবাই সবার মতো করে এখানে আসে বসি। আর বর্তমানে মোর ব্লগ খান এটা থেকে শেষ করে দিছো। নেক্সটে তোমরা যদি আরো এরকম মানে নতুন সালত আর কি, আজি তো আর ভিডিও সিডিও আর হচ্ছে না, আজকের ডেটটা হয়ে গেছে ডিসেম্বর একত্রিশ তারিখ, কালি হয়েছে এক তারিখ, তো পহেলা জানুয়ারি হ্যাপি নিউ ইয়ার আর দুই হাজার ছাব্বিশ তোমার লাগ অন্তিম অনেক ধরনের শুভেচ্ছা জানাই, নতুন করে সালটা কাটুক। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে আবারও একটা নতুন ব্লগের মধ্যে তোমার সাথে, একদম খাতারনাক খাতারনাক ব্লগ। আর ইউটিউবত যায় যায় করে দেখে থাকিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করিবেন, শেয়ার করিবেন, তাহলে না মনের মধ্যে একদম পুরা হিট জাগিবে যে তোমার লাগে একদম দামি দামি হাসি আর ব্লগ মানে এখানে দেও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে আবারও একটা ব্লগের মধ্যে।